লাগে যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? শুধু কি এই কোরআন পড়া আর প্রচার করে বাড়ি চলে যাওয়া, আর যা করছি দুনিয়াবি যেসব কাজ সেই সব করা, আবার ফের ঘুরে এসে কোরআন পড়া বা মানুষকে পড়ানো, এটাই কাজ? আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা কথা বলছি কোথার থেকে সেটা আগে বলি। আমরা ইন্ডিয়া কিউআরএফ কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে বলছি। আমাদের সমস্ত লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই যে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করা, এটা আমাদের সবচেয়ে বড় কাজ, যে আল্লাহর জমিনে শুধু মিশ্রণ ছাড়া আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করা। এখন দেখছি সমাজে এটা নেই। আপনি পৃথিবীর যে কোনো দেশে চলে যান, মুসলিম কান্ট্রির মধ্যে কোনো জায়গায় গিয়ে আপনি দেখবেন না যে কোরআন সংবিধান, সেখানে আলাদা অটোমেটিকলি সংবিধান আছে, কিন্তু কোরআনকে তারা সাথে রাখে। যেমন প্রত্যেক দলমত কোরআনকে তারা সর্বোচ্চ উঁচু জায়গায় রাখে, ওই উঁচু জায়গায় আছে, সেখান থেকে নামানো হয় না। তাহলে সারা পৃথিবী আমরা যদি ঘুরি, এর জন্য আমরা দেখবো কোথাও কোনো জায়গায় কোনো দেশে আপনি কোরআন সংবিধান পাবেন না। তাহলে আমাদের লক্ষ্য স্থির তখন থেকে আমরা ঠিক করেছি যে কোরআন সংবিধান গোটা মানব জাতির জন্য আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। কোরআন না জানার কারণে মানুষ আজ মৃত, সেই কমকে এই কোরআনের আলো দ্বারা তাদেরকে জীবন্ত করতে হবে, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য। কোরআনের ভুল প্রচার যেটা এতদিন যাবৎ করে তারা চলে আসছে, যে বিভিন্ন দল মত বিভিন্ন মাযহাব তরিকা তারা বানিয়েছে, এটা যখন কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে তখন এইগুলো নষ্ট হবে। যখন সত্য আসবে তখন মিথ্যে নষ্ট হবে। যেহেতু আল্লাহ যখন দিন ব্যবস্থা দিয়েছেন, এর মধ্যে আমরা কোরআন পড়ে জানছি কি সব আছে, কি আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে, রাষ্ট্রনীতি আছে, সব বিষয়ে সাবজেক্ট এর মধ্যে আছে। তাহলে কোরআন অনুযায়ী আমাদের সিলেবাস বানাতে হবে, যা পৃথিবীতে কোথাও নেই, কোনো জায়গায় নেই, কোনো স্কুলই নেই কোরআন অনুযায়ী সিলেবাস বানানো, কোনো স্কুলই নেই। পূর্বের থেকে তাদের যে বানানো, কে বানিয়েছে ওই ব্যক্তিরা আপনি কখনো খুঁজে পাবেন না, ঠিক আছে? আর ওই একই জিনিসকে রিভাইজ দিয়ে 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 এক এক দল এক একটা বানিয়ে নিয়েছে। মনে করেন যে আপনি একটা কোম্পানি করতেন, ধর্মীয় কোনো একটা কোম্পানি খুব হাই লেভেলে, মনে করেন আহলে হাদিস করতেন, ওখান থেকে একটা ডিভাইডেড হয়ে আবার আর একটা দল তৈরি করলেন জামাত ইসলামী। দেখা যাচ্ছে ওই দলের মধ্যে আবার কিছু লোক আবার একটা দল বানালো, ওর থেকে রিভাইজ করে তবলিগ জামাত, বা এরকম হাজারো দল মত তৈরি করলো। ওই একই জিনিসটাই কিন্তু কোথা থেকে করছে, ওই যখন সঠিক জিনিস থেকে বেরিয়ে এসছে। সঠিক জিনিস কোথা থেকে বেরিয়ে গিয়েছে, এই কোরআন অনুযায়ী সিলেবাস বানানো হয়নি।
জামাত ইসলামের একটা পার্ট ওয়াই I
ওরকম হাজারো আছে, হাজারো আছে, দলের মধ্যে হাজারো দল তৈরি হয়েছে, আর এইভাবে ডিভাইডেড হয়েছে, আমরা দেখেছি।
Y
এখন দেখা যাচ্ছে মৌলিক বিষয় সমস্ত দলমত কিন্তু বলছে কোরআন মানতে হবে। কোরআনে একটা আয়াত যদি অস্বীকার করে তাহলে কাফের, প্রত্যেক দলমত বলছে, কিন্তু কোরআনের বাস্তবতা বা বাস্তবায়ন কোথাও নেই।
বোঝা যায়নি? শুধু ওই শব্দটুকু আমরা এই সূরা বাকারায় আট নম্বর আয়াতে পড়েছি না, আর মানুষদের মধ্যে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহ আখেরাতে ঈমান আনিয়েছি, আল্লাহ বলছে এরা মিথ্যাবাদী। অর্থাৎ যারা বলে দাবিতে তারা মিথ্যাবাদী। এখানে তো আল্লাহ তারপরে বলছে যে তারা আল্লাহ এবং মুমিনদেরকে তারা ধোঁকা দিতে চায়, অথচ নিজেদের ছাড়া আর কাউকে ধোঁকা দেয় না, এটা তারা বুঝতে পারে না। তাহলে আমাদের এই যে ধোঁকা দেওয়ার প্রক্রিয়া, আমরা দেখেছি কি যে দিন মানে একটা পরীক্ষার ব্যাপার, খুব কঠিন ব্যাপার, অনেক ত্যাগের ব্যাপার, হ্যাঁ কি না? ত্যাগের ব্যাপার না? আল্লাহ বলছে তুমি সুসংবাদ দাও ওই ব্যক্তিকে, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কিছু জানমালের ক্ষতি, কিছু ফল ফলাদির ক্ষতি, সমস্ত কিছু যা তোমার প্রিয়, যতক্ষণ না তুমি আল্লাহর রাস্তায় দেবে ততক্ষণ পর্যন্ত তুমি নেকির কিঞ্চিত পরিমাণে সংস্পর্শে আসতে পারবে না। তোমরা যা ভালোবাসো যতক্ষণ না আল্লাহর রাস্তায় ব্যয় করবে। তো এখানে দেখছি যে ত্যাগের ব্যাপার, সবকিছু কি ত্যাগ, যে জিনিসটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই জিনিসটার ত্যাগ। আমার কিছু তো নেই, কিন্তু আমি একটা জিনিসের মালিক আমাদেরকে করে দেওয়া হয়েছে, সেই জিনিসগুলো ত্যাগ।
ও হো হো হো।
তো অনেকদিন এগিয়ে গেলাম ওই বিষয়ে, তো আমরা আবার ফের ফিরে আসি। যে প্রশ্ন আমাদের ছিল যে আমাদের উপলক্ষ কি, সেই সম্বন্ধে কিছু কথা আমি বললাম যে আমাদের এটা অলরেডি পরিকল্পনা হয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করা, জীবন্ত করা, একটি মৃত কমকে জীবন্ত করা। তো সে মৃত কমকে জীবন্ত করতে গেলে শুধু আয়াত ছাড়া আর অন্য কিছু হবে না, তাদের মধ্যে আয়াতের রূহটা প্রবেশ করাতে হবে। তারা যে বলছে মানি, সেই মানাটা তাদেরকে জানাতে হবে যে মানা কাকে বলে। আর এটা তো একদিনই সম্ভব হয়নি, তাহলে একদিনও সেটা সংশোধন হবে না। দীর্ঘদিন যাবৎ যেমন ওরা চক্রান্ত করে করে মুসলিম কমকে তারা ক্ষতির দিকে নিয়ে গেছে, ঠিক একেবারে দীর্ঘদিন থেকে ওরা ভালো প্ল্যানিং করে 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 ভালো জায়গায় এনে এনে একটা সমাজ গঠন হবে। সে অনেক ত্যাগ, অনেক পরীক্ষার ব্যাপার, এটা একদিনই সম্ভব না। তাই বলে যদি আপনি আজ হতাশ হয়ে যান, ফিরে যান, তাহলে আপনি এখনো ব্যর্থ। কারণ আমরা পৃথিবীর ইতিহাসে দেখেছি যে বিশ্বকে কাঁপিয়ে দেওয়ার জন্য একজনই যথেষ্ট, যার বাস্তব উদাহরণ হিটলার। হিটলার পৃথিবীকে কাঁপিয়ে দেয়নি? তো এরকম আরো অনেক ব্যক্তি ছিল পূর্বে যা গত হয়ে গিয়েছে। এখন বিষয় হচ্ছে আমাদের। তো আমরা ফিরে আসি কোরআনের আয়াতের দিকে এবং কিছু কোরআনের আয়াত থেকে উপলব্ধি করার চেষ্টা করি। তাহলে আমাদের সাবজেক্ট একটা আছে, যেটা হচ্ছে যে ফিলোসফি, কোরআনের দর্শন। এইটা একটা মূল বিষয় মানব জাতির জন্য, যে কোরআন কি বলে স্রষ্টা সম্বন্ধে এবং কোরআন কি বলে মানুষ সৃষ্টি সম্বন্ধে। এই দুইটা জিনিস আগে আমাকে বুঝতে হবে।
এখানে আমাদের সকলের প্রশ্ন এবং আমার নিজেরও প্রশ্ন ছিল যে এখানে সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, জান্নাত, জাহান্নাম, শয়তান, ইবলিশ, যা কিছু আমরা এখানে দেখছি। এমনকি আল্লাহ বলেছেন যে তোমার অন্তরে যা কিছু উদয় হয় তাই আমি জানি, তোমার সামনে যা এবং পেছনে যা কিছু আছে সব আমি জানি। তাহলে আল্লাহ যখন জানেন, সকলের প্রশ্ন এই জায়গায় কিন্তু যে আমাকে সৃষ্টি করেছেন কেন? আমি তো আল্লাহকে সৃষ্টি করতে বলিনি। যখন আমাকে জাহান্নামই দেবেন তাহলে আমাকে সৃষ্টি করা কি করবেন? এখন বিষয় হচ্ছে, যদি এই বিষয়ে আমাদের সবচেয়ে আরো বেশি প্রশ্ন তীব্র হয় যে আমরা যদি বলতাম যে আমাকে সৃষ্টি করেন, ওখানে আমরা পরীক্ষার সম্মুখীন হব, পাশ ফেলের সম্মুখীন হব, তাহলে একটা বিষয় দাঁড়ায় যে ও নিজে ঝুঁকি নিয়েছে, যেমন দুনিয়ার পরীক্ষা হয়। তো এখন আমাকে আল্লাহ সৃষ্টি করলেন বা আপনাদেরকে সৃষ্টি করলেন, কিন্তু এখান থেকে আর কি বেশি অংশ মানুষ আর কি নাস্তিকতায় চলে গিয়েছে এর উত্তর না পেয়ে। আর ধর্ম এমন একটা বিষয় যে প্রশ্ন করা মানেই চুপ করে দেওয়ার একটা বিষয়, যে প্রশ্ন করা যাবে না, যা বলেছে ওইটা মানতে হবে, ইমান আনতে হবে আগে। ইমানটাও তারা বাংলায় বলতে মানে লজ্জাবোধ করে, যা বলা হয়েছে ওইটা ইমান আনো, যদি না আনো তোমার এরকম প্রশ্ন আসে তুমি নাস্তিক হয়ে গেছো, কাফের হয়ে গেছো। এই প্রশ্ন যে আমার ভিতরে উদয় হচ্ছে কে করছে? এই শক্তিটা দিয়েছে কে? কারণ সেও আল্লাহ। সব ঘুরে ফিরে একই জায়গায় চলে আসে তো, সেও আল্লাহ। তাহলে এখানে সেটা আমরা দেখতে গিয়ে দেখছি যে এই প্রশ্ন কিন্তু কিন্তু কথার মধ্যেই রয়ে গেল, এটা কিন্তু উত্তর হয়নি। যে আপনার অন্তরে আপনি জিজ্ঞাসা করে দেখেন নিরিবিলি বসে যে আমি তো আল্লাহকে বলিনি যে আমাকে সৃষ্টি করেন। যদি বলতাম যে আমি ওখানে এখন জান্নাত জাহান্নাম আছে, পুরস্কার এবং পানিশমেন্ট আছে, তাহলে আমি একটা বিবেচনা করতাম ওখানে যাবো কিনা, সৃষ্টি হবো কিনা। তার চাইতে আমি যেখানে ছিলাম সেখানেই ভালো ছিলাম, কিংবা ছিলাম না ছিলাম না। এখানে আঠাশ নম্বর আয়াত সূরা বাকারার, এখানে আল্লাহ পাক।